হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাইকে জানাই শুভ সকাল। আমি আজকে দেখো কি রান্না করতে চলেছি। সকাল সকাল তো চিড়ের পোহা খাওয়া হয়ে গেল। আর এদিকে দেখো শুকনো শুকনো সব সবজি ছিল ফ্রিজে, এই দিয়ে আমি রান্না করব। আমার তো রান্না করতে একদমই ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিল যে সব ধরে ডাস্টবিনে ফেলে দিই, কারণ এখানের মধ্যে একটা জিনিসও আমার ফেভারেট না, আমার খেতে একদমই ভালো লাগে না। বিশেষ করে হলো উচ্ছে। উচ্ছে তো আমার একদম জমের বিষ বলতে গেলে, আমার একদমই ভালো লাগে না উচ্ছে খেতে। তবু কি করব, আজকে যেহেতু বাজার করা হয়নি, তাহলে এই দিয়েই রান্না করতে হবে, আর কিছু করার নেই। আমি অনেকক্ষণ ধরে ভাবছি যে কি রান্না করা যায়, কি রান্না করা যায় এই শুকনো সবজিগুলো দিয়ে। তারপর ভাবছি যে ভেন্ডিটাকে ভাজা বানাবো আর উচ্ছেটাকে ভাজা করব, আর এইদিকে কুমড়ো, আমি কুমড়ো দিয়ে বানাবো ডালের বড়া দিয়ে একটা তরকারি করব ঝোল ঝোল করে। যেহেতু বাজার যাওয়া হয়নি, এইটাই আজকে খাওয়া হচ্ছে। আসলে বাইরে এত গরম পড়েছে যে বাজার যাওয়া সত্যি অসম্ভব ব্যাপার হয়ে উঠছে, আর ভালো লাগছে না বাজার যেতে। আর আমার উচ্ছে ভাজিও হয়ে গেছে, এদিকে ভেন্ডি ভাজিও হয়ে গেছে। মুসুর ডালটা বেটে নিয়েছি, আর এতে পেঁয়াজ, গোটা ধনে, তারপরে এদিকে কাঁচা লঙ্কা কুচি সব কিছু দিয়ে ভালো করে মেখে আমি বড়া বানাবো। আর এই দেখো কত সুন্দর আবহাওয়া আজকে। আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর এদিকে রোদও উঠেছে। একটা মেঘলা মেঘলা যে ব্যাপার থাকে সেই জিনিসটা নেই। সত্যি সবাই এত গরমের মধ্যে মনে হয় বৃষ্টিটাই একটু প্রার্থনা করছে ভগবানের কাছে যে হে ভগবান বৃষ্টি দাও, বৃষ্টি দাও, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। আর আমি এদিকে গোটা জিরে দিয়ে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা দিয়ে আমি এই বড়ার তরকারিটা বসাবো, রান্না বসাবো। এবার আমি সব কিছু হালকা মতন ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে আবার একটা তেল তেল টাইপের হয়ে যাবে, আর বেশি তেল খাওয়া ভালো না এই গরমের মধ্যে। তাই যতটা পারি আমি তেলটাকে একটু অ্যাভয়েড করে চলি। আর এদিকে আমি জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে সেদ্ধ হবে, সেদ্ধ ফুটে গেলে তরকারিটা আমি এই বড়াগুলো দিয়ে দিলাম। ফুটে গেছে তরকারিটা, ভালো করে সেদ্ধও হয়ে গেছে সব কিছু।
যখন বর্ষার টাইম হয় মনে হয় যে একটু খিচুড়ি খাই আর তার সাথে কিন্তু ইলিশ মাছ ভাজি খাই, এরকম ইচ্ছে হয় সত্যি, খুবই ভালো লাগে। কিন্তু এদিকে আমার তরকারি হয়ে গেছে, দেখো আমি বড়ার তরকারিটা রান্না করে ফেলেছি। আর এদিকে ভাতও আমি বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি নিচে চলে আসলাম, একটু দেখছিলাম যে গাছগুলো, একটু সিম গাছ লাগিয়েছিলাম, তিনটে সিম গাছ উঠেছে। অনেকগুলোই লাগিয়েছিলাম চারা বীজ, কিন্তু এর মধ্যে তিনটে উঠেছে। আর আমি দেখছিলাম যে কত বড় হয়েছে, গাছগুলো সব পড়ে গেছে। আমি ভালো করে অন্য গাছের গোড়ায় লাগিয়ে দিলাম, যাতে গাছটা একটু ওই গাছটাকে বেয়ে বেয়ে উঠে যায়। এদিকে ডালিম গাছ দেখো, ডালিম গাছে ডালিম ফুল হয়েছে। আর এই দেখো এই জবা ফুলটা কিন্তু অনেক দিন আগেই লাগানো হয়েছে, কিন্তু এই জবা ফুলটাতে 12 মাস ফুল দেয়, খুব ভালো। আমাদের তুলসী মঞ্চ। আর এই দেখো পেঁপে গাছে পেঁপে হয়েছে, কত সুন্দর সুন্দর। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো।